বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একদম নতুনদের জন্য বলবো যে একদম যারা নতুন সেলাই কাজে বাটন প্লেট তৈরি করতে যাদের খুব প্রবলেম হয়, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। তো এখানে আমি খুব সুন্দর করে বাটন প্লেট তৈরি করে নিয়েছি এবং সহজভাবে দেখিয়ে দিয়েছি। আপনারা বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি ফ্রন্ট পার্টে বাটন প্লেট তৈরি করে নিব। তো ফ্রন্ট পার্টটেই সবসময় বাটন প্লেট বসিয়ে নিতে হয়। তো এখানে আমি ফোল্ড করে নিয়েছি ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পোর্শনে আমি কতটুকু পরিমাণ বাটন প্লেট দিব, এটা হচ্ছে আমার পাঁচ ইঞ্চি পর্যন্ত, যে মেইন বাটন প্লেটটা সেটা থাকবে পাঁচ ইঞ্চি পর্যন্ত। তো এভাবে করে সুন্দর করে ফোল্ড করে নিয়েছি এবং বাটন প্লেটটা অলরেডি আমি রেডি করে নিয়েছি। এখানে আমি দেখিয়ে দিয়েছি কতটুকু পরিমাণ আমি এখানে প্লেটটা নিয়ে নিয়েছি। এখানে প্লেট যেহেতু ছোট বাচ্চা, আমি এখানে যেহেতু দুই থেকে তিন বছর বয়সী বাচ্চার জন্য এই ফতুয়াটা তৈরি করে নিয়েছি। তো এখানে আমি পৌনে এক ইঞ্চিতে মার্ক করে দিয়েছি, মানে প্লেটের যে বক্রমটা পেস্টিংটা পৌনে এক ইঞ্চিতে নিয়ে নিয়েছি। তো এভাবে করে আমি কিভাবে এই প্লেটটা তৈরি করলাম আমি এ টু জেড দেখিয়ে দিচ্ছি। এখানে খেয়াল করবেন আমি হচ্ছে সুন্দর করে কাপড়ের উপরে আমি পেস্টিংটা লাগিয়ে নিয়েছি। তো এভাবে করে পেস্টিংটা বসিয়ে নিয়ে যেটা চকচকা পাড়, ঠিক আছে, সেটা হচ্ছে কাপড়ের উপর বসিয়ে দিয়ে এখানে উপরের দিকে আমি আয়রন করে নিয়ে এভাবে করে সুন্দর করে বসিয়ে দিয়েছি। এক্সট্রা পার্টটা এই যে আমার হাতের ডান সাইডের যে এক্সট্রা পোর্শনটা, এখানে আপনারা অল্প পরিমাণ কাপড় নিলেই হবে। এখানে সুন্দর করে আমি হচ্ছে এভাবে করে আয়রন করে দিয়েছি। এবার এভাবে করে ফোল্ড করে দিয়েছি। তো ফোল্ড করে দিয়ে আবারও ওই একইভাবে আয়রন করে নিয়েছি। তো আয়রন করার পর এই যে এক্সট্রা কাপড়টা দেখতে পাচ্ছেন, এক্সট্রা কাপড়টা আবারও আমি এভাবে করে ফোল্ড করে দিয়েছি এবং এখানে আমি আয়রন করে নিয়েছি। এখন এই কাপড়টাকে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। তো সুন্দর রেডি হয়ে গেল আমার বাটন প্লেট। তো এভাবে করে তৈরি করার পর এখন আমি বাটন প্লেটটা অর্ধেক করে কেটে নিব। যেহেতু আমি এখানে পাঁচ ইঞ্চি বাটন প্লেট দিব, তার মানে এখানে আমাদের এক ইঞ্চি বেশি নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে এভাবে মিডিল বরাবর কেটে নিয়েছি। তো এখানে আমি মেজারমেন্ট করে দিচ্ছি অ্যাকচুয়ালি আমাদের কতটুকু পরিমাণের উপর এইটা সেলাইটা করে নিতে হবে। এখানে আমি পাঁচ ইঞ্চি দুই পয়েন্টে সেলাইটা করে দিব। তো এখানে আমি মার্ক করে দিচ্ছি। প্লেটগুলো আমাদের সেট করে নিতে হবে। একটা প্লেট যদি আপনারা ডান সাইডে খোলা রাখেন তাহলে আরেকটা প্লেট আপনাদের বাম সাইডে খোলা রাখতে হবে। এই যে দেখেন আমি একটা প্লেট হাতের ডান সাইডে খোলা রেখেছি এবং আরেকটা প্লেট আমি অপোজিট পোর্শনে খোলা রাখছি, ঠিক আছে। তো এভাবে করে সুন্দর করে বসিয়ে দেওয়ার পরে এখন আমাদের এভাবে করে সুন্দর করে বসিয়ে নিতে হবে। উল্টা সাইড করে দিচ্ছি, খুব ভালো করে ধরে নিচ্ছি, ধরে নিয়ে এখানে আমি সুন্দর করে সেলাই করে দিব।
তো আপনারা চাইলে পিন দিয়ে সেট করে নিতে পারেন। তো এখানে আমি মার্ক করে দিয়েছি। এখন এই মার্ক বরাবর সুন্দর করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমি সুন্দর করে সেলাই করে নিব। তো সেলাই করার সময় খুব ভালো করে আপনাদের বসিয়ে দিতে হবে এবং এখানে বেশ কয়েকটা সেলাই করে দিতে হবে। তো আমি এখানে বেশ কয়েকটা সেলাই করে দিয়েছি যাতে করে প্লেটটা একদম সুন্দর হয়ে অ্যাটাচ হয়ে থাকে এবং একদম অনেক বেশি শক্তপোক্ত হয়। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো এভাবে করে সেলাই করার পর এখন আমাদের এই মিডিল বরাবর কাট করে নিতে হবে এবং এই কোনা করে এখানে আমি দাগ করে দিচ্ছি এবং এই দাগ করে দিচ্ছি, এখানে আমার কোনা করে কাটিং করে নিতে হবে। খেয়াল করবেন এখানে আমি কিভাবে কাটিং করছি। তো এখানে সুন্দর করে কোনা করে কাট করে দিতে হবে। এই কাটটা যখন করে দিবেন তখন কিন্তু কাটটা আপনাদের একদম প্লেট বরাবর সুন্দর করে বসিয়ে দিতে হবে। তো এখানে আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এখন এই যে প্লেটের একটা প্লেট ধরে নিব, একটা প্লেট ধরে নিয়ে ভিতরের দিকে এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেওয়ার পর এখানে আমাদের ভিতরের দিকে কাপড়গুলো ঢুকিয়ে দিতে হবে। এখানে ফতুয়ার কাপড়টাকে ভিতরের দিকে এভাবে করে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে প্লেটের ভিতরে ঢুকিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নেব। তো এখানে সুন্দর করে সেলাই করে দিচ্ছি। আমি যেভাবে সেলাই করছি আপনারা ঠিক একইভাবে সুন্দর করে সেলাই করে নেবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে দিয়েছি। এখানে আমার একটা প্লেট সেলাই করা কমপ্লিট। আলহামদুলিল্লাহ এখানে আমি একটা প্লেট সেলাই করে নিয়েছি। দেখেন খুব সুন্দর করে প্লেটটা সেলাই হয়ে গেছে। এখন এই প্লেটটাকে অপোজিট পোর্শনে ভিতরের দিকে ঢুকিয়ে দিলাম এবং এখানে আমি আরেকটা প্লেট ওই একইভাবে সেলাই করে নেব। ভিতরের দিকে ফতুয়ার কাপড়টাকে ঢুকিয়ে দিব। যতটুকু পর্যন্ত কাটিং করে নিয়েছিলাম একদম ততটুকু পর্যন্ত ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি খুব আস্তে আস্তে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা একদম সহজ উপায়ে প্লেট সেলাই করে নেবেন। তো আলহামদুলিল্লাহ আমার আরেকটা প্লেটও সেলাই করা কমপ্লিট। দেখেন একদম সহজ উপায়ে আমার কিন্তু প্লেটটা সেলাই হয়ে গেছে। এখন নিচের দিকের যে এক্সট্রা পোর্শনগুলো আছে এই এক্সট্রা পোর্শনে আমাদের এখন সেলাই করে নিতে হবে। তো আপনারা যখন এভাবে করে সেলাই করে নেবেন তখন কিন্তু জিনিসটা অনেক বেশি সুন্দর হবে, পাকাপোক্ত হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিলাম। তো এভাবে করে সেলাই করার পর এখন আমি ফ্রন্ট পোর্শনে এভাবে করে দাগ করে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি সুন্দর করে দাগ করে দিচ্ছি। এখন দাগ বরাবর আমি এখানে সেলাই করে নিব। তো খুব ভালো করে আস্তে আস্তে করে এখানে আমি সেলাই করে দিচ্ছি।
তো এভাবে করে যখন আপনারা প্লেট তৈরি করবেন, দেখেন একদম সহজ উপায়ে আপনারা কিন্তু প্লেটটা তৈরি করে নিতে পারবেন। প্লেট তৈরি করতে আপনারা যারা নতুন আর কোনো ঝামেলাই থাকবে না। তো এখানে আমি কোনা করে সেলাই করে দিলাম, ইচ্ছা করে একটু ডিজাইন করার জন্য সেলাইটা করে দিয়েছি। তো এভাবে করে খুব সহজ উপায়ে কিন্তু আপনারা সেলাই করে দিতে পারবেন। এখন উপরের দিকে যে এক্সট্রা পোর্শন আছে, এই এক্সট্রা পোর্শনগুলো আমি এখন কেটে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি উপরের দিকের এক্সট্রা পোর্শনগুলো কেটে নিলাম। দেখেন একদম সহজ উপায়ে আমার প্লেটটা তৈরি হয়ে গেছে। আমি প্লেটটা তৈরি করে নিয়েছি খুবই সহজ উপায়ে, আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি এখানে আপনারা কিভাবে প্লেট তৈরি করে নেবেন সহজ উপায়ে এবং ফাইনেস্টভাবে কিন্তু আপনাদের প্লেটটা তৈরি হয়ে যাবে, প্রফেশনালিস্টদের মতোই কিন্তু তৈরি হয়ে যাবে। খুব সহজভাবে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি কিভাবে আপনারা সহজ উপায়ে প্লেট তৈরি করে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। এখানে আমি দুই থেকে তিন বছর বয়সী বাচ্চার জন্য এই ফতুয়াটা তৈরি করে নিয়েছি। এর কাটিং এবং সেলাই ভিডিওটা ইনশাআল্লাহ আমি দিয়ে দিব। ওখানেও আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা খুব সহজ উপায়ে ফতুয়া তৈরি করে নেবেন বাচ্চাদের জন্য, ছেলে বাচ্চাদের জন্য। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।